আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো মানুষের সম্মানহানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ, কোনো ভাই যদি কোনো ভাইয়ের সম্মানহানি করে, তাহলে সেই দিন আসার পূর্বে তার কাছে যেন মাপ নিয়ে নেয়, ক্ষমা নিয়ে নেয়। যে ভাইকে সম্মানহানি করলো এবং জুলুমের শিকার করলো, তার কাছে যেন সেই দিন আসার পূর্বে তার কাছে যেন ক্ষমা চায়, ক্ষমা করে নেয়। অতএব যদিও সেদিন তার কাছে দিনার, দিরহাম, টাকা পয়সা কিছু থাকবে না, আর সৎকর্ম যদি তার না থাকে, সৎ আমল যদি তার না থাকে, তাহলে বিচারের মাঠে করা হবে যে লোকটা জুলুম করলো, সম্মানহানি করলো, আর যে লোকটার উপর করলো, এই লোকের পাপগুলো ওই লোককে দেওয়া হবে, আর ওই লোকের সব যা থাকবে এই লোক দেওয়া হবে। অর্থাৎ এই লোকের যে পাপ দিয়ে দেওয়া হবে ওকে, ওর পাপই বেশি হবে, আর এই লোককে সব দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনি বলতে চাচ্ছিলাম, প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে মানুষ মানুষকে সম্মানহানি করে, জুলুমের শিকার করে, বিভিন্ন দোষ চাপিয়ে দেয়। সেই দিন আসার পূর্বে, কিয়ামত আসার পূর্বে আমি যেন, আপনি যেন সেই লোকের কাছে যাকে আমি মান হানি করলাম, জুলুমের শিকার করলাম, তার কাছ থেকে ক্ষমা নেওয়া লাগবে। আর যদি না নেই, তাহলে বিচারের মাঠে যদি আমার সৎকর্ম না থাকে, যে তাক দিয়ে দেবো যদি না থাকে, তাহলে তার পাপ আমাকে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের ভিডিও নিয়মিত দেখেন, অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কোনো মানুষের, কোনো ভাইয়ের কোনো সম্মানহানি করা যাবে না, কোনো ব্যক্তিকে জুলুমের শিকার করা যাবে না, অর্থাৎ কোনো কিছু দিয়ে চাপ দেওয়া যাবে না, কোনো দোষ করেনি সে দোষ চাপিয়ে দেওয়া যাবে না, এটা জুলুম। অতএব প্রত্যেকটা মানুষকে রাসূলের পদ্ধতিতে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা বিষয় মেনে বুঝে আমল করার তৌফিক দান করে দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।